আসসালামু আলাইকুম everyone, welcome to Farha's food art. আজ আমি আপনাদের সাথে অনেক সহজ আর মজাদার সকাল বা বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করছি কোনো রকম তেল ছাড়াই। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করেছি। তিনটা মিডিয়াম সাইজের আলু আগে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, এখন গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে আলুর পরিমাণটা এখানে বাড়িয়েও নিতে পারেন। গ্রেটার দিয়ে গ্রেট করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, চিলি ফ্লেক্স। দেওয়ার পরে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। ভালো করে মিশানো হয়ে গেলে আবারও মিক্সিং বলে দিয়ে দিচ্ছি দুই কাপের মতো ময়দা। এখানে ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরাটা আগে আমি একটু ভেজে নিয়েছিলাম। এখন ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা এখানে আমি বলছি না, যখন আপনারা ডোটা তৈরি করবেন বুঝতেই পারবেন এখানে কতটুকু পানি লাগছে। আর পানিটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব আর ডোটাকে ভালোভাবে মথে নিব। ডোটাকে সাত থেকে আট মিনিটের মতো আমি ভালো করে মথে নিয়েছিলাম। যত ভালো করে মথে নেওয়া হবে নাস্তাটি ভালোভাবে তৈরি হবে। এখন আমি ছোট পিস করে কেটে নিচ্ছি। তো এখানে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, আপনারা চাইলে বড় পিস করে কিন্তু কেটে নিতে পারেন আপনাদের ইচ্ছা অনুযায়ী। এভাবে ছোট পিস করে নেওয়ার পরে একটা বাটিতে এক পাশে আমি রেখে দিচ্ছি আর একটা লেচি নিয়ে আমি আর একটু এভাবে মথে নিয়েছি। তারপর সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিচ্ছি আর রুটির মতো করে বেলে নিব। রুটিটা কিন্তু পাতলা করে বেলে নিতে হবে, আর আমি খুব বড় করে কিন্তু বেলে নেইনি, মিডিয়াম সাইজ করে বেলে নিয়েছি। তো রুটিটা যখন বেলে নেওয়া হয়ে যাবে ফোল্ড করে নিচ্ছি। পরোটা বানাতে যেভাবে আমরা ফোল্ড করে নিয়ে চারকোনা শেপ দিয়ে পরোটা তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করে নিয়েছি। ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এখন এই রুটির উপরে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিয়ে আবারও বেলে নিব। পুরোটাই আমি ময়দা দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও কিন্তু তৈরি করতে পারেন। বেলে নেওয়া হয়ে গেলে এর মাঝখানে মেখে রাখা আলুর পুরটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আর একটু চারপাশে ছড়িয়ে নিচ্ছি। তারপর আবারও আমি ফোল্ড করে নিচ্ছি। পানি দিয়ে সিল করে নিব যেন সিদ্ধ করার সময় খুলে না যায়। এভাবেই আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আপনারা যদি পরের দিন বাচ্চাদের টিফিনে দিতে চান তাহলে আগের দিন রাতে এভাবে তৈরি করে কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন, আর পরের দিন ফ্রিজ থেকে বের করে একটু সিদ্ধ করে নিয়ে তাদেরকে টিফিনে কিন্তু দিতে পারেন। আর এভাবে তৈরি করে আপনারা এক থেকে দুই দিনের জন্য রেখে দিতে পারেন। চুলার জাল একবারে কম করে দিয়ে প্যানে পরিমাণ মতো পানি দিয়েছি, আর প্রেসার কুকারের মধ্যে যেই উপরে স্ট্যান্ডটা থাকে সেটা এখানে আমি দিয়েছি। তার উপরে কাগজ বিছিয়ে সামান্য পরিমাণে তেল ছড়িয়ে দিয়েছি, এটা না দিলেও চলবে। এখন রুটিগুলো দিয়ে দিচ্ছি আর ঢাকনা দিয়ে দিচ্ছি। এর উপরে ঢাকনার যে ছিদ্র সেগুলো বন্ধ করে দিচ্ছি। পনেরো মিনিটের মতো লেগেছে আমার ভাপিয়ে নিতে। তারপর চুলার জাল বন্ধ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল অনেক মজাদার হেলদি টিফিন বা সকাল বা বিকেলের নাস্তা রেসিপি। খুব সহজে তৈরি করা যায়, বাচ্চাদের টিফিনে তৈরি করে দিতে পারেন বা সকাল বিকেলের নাস্তায় আপনারা তৈরি করতে পারেন। খেতেও ভীষণ মজার হয়েছিল। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজ এতটুকুই, আল্লাহ হাফেজ।